Good morning, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আর আজকের সারাটা দিন তোমাদের খুব ভালো কাটুক এই কামনা করি। আর আজকে জানো তো আমাদের এই ব্যানার্জি বাড়ির একটা স্পেশাল দিন, মানে একটা অকেশন আছে এবং যেটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এই বাড়ির প্রথম ছেলে, তার বিয়ে, মানে আমাদের পরের জেনারেশনের প্রথম বিয়ে। তো বুঝতেই পারছো খুবই আনন্দের। আমি ও বাড়িতে যাব, কিন্তু সকালবেলা তার আগে মায়ের জন্য একটু খাবার টাবার রেডি করে মাকে ওষুধ টষুধ দিয়ে এসে গেছি। আর এখানে নানি মুখ করছে সেজদা, ববুনা বসেছে, আর এখানে সবাই দাঁড়িয়ে রয়েছে, ববুনের স্টুডেন্টরা, বন্ধুরা, দিদিভাই সবাই আছে, বাকিরা নিচে আছে। এরপরে আরও বিয়ে নানান অনুষ্ঠান তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। এখানে গায়ে হলুদের তত্ত্বগুলো সাজানো আছে, শুধুমাত্র মিষ্টির কয়েকটা নাম্বার প্লেট লাগানো বাকি আছে। ওগুলো হয়ে গেলেই তারপরে ববুনের গায়ে হলুদ দিয়ে মেয়ের বাড়ির উদ্দেশ্যে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে যাবে।
সাতাশে ক্ষীরের পুতুল, আঠাশে।
ওদের রওনা করে দিয়ে এবার আমরা বাড়ি চলে এসেছি, কারণ আমাদের অনেক স্ত্রী আচার আছে যেগুলো এবার করতে হবে। এখন যেমন জল সইতে যাচ্ছি, জল সয়ে এসে বাকি নিয়মগুলো করব।
চন্দ্রমল্লিকা তো এইদিকে, ওইদিকে ছবি উঠবে না।
চন্দ্রমল্লিকা এদিকে।
দেখ বলতে বলতেই ফোন এসে গেল।
হ্যালো, হ্যাঁ
প্রথমে জলাশয়ে জল সয়ে কিছু ফটো সেশন করে তারপরে আমরা অন্য বাড়িতে জল সয়ে বাড়িতে এসেছি। এইবার বুবুনের গায়ে হলুদের নিয়মকানুনগুলো সারতে হবে। বিয়ে বাড়ি মানেই আনন্দ, আর আনন্দ মানেই নাচ গান। আর দেখো বুবুন স্নান করতে চলে যাবার পর ওর ভাই, বন্ধুরা, স্টুডেন্টরা সবাই মিলে কি সুন্দর নাচ করছে। সেই দেখে আমরা বুড়িরাও নেমে পড়েছি। এখানে আমরা বুবুনের কাকিমারা আছি, জেঠিমা আছে, মাসি আছে, পিসি আছে, মামি আছে, বৌদি আছে, বোন আছে, সবাই আছে। তো আমরাও লেগে পড়েছি।
এখন বাজে সন্ধে ছটা, আর আমাদের সেই ছোট্ট বুবুন দেখো এখন বর বেশে রেডি হয়ে গেছে আমাদের ব্যানার্জি বাড়ির লক্ষ্মী প্রতিমাকে নিয়ে আসতে। সকলেই মোটামুটি রেডি হয়ে গেছে বেরোবে বলে, আর আমি যেতে পারবো না, মানে যাব না, কারণ মা আছে আর আমার চার পেয়ে সন্তান আছে, ওদের তো একটু দেখতে হবে। তো আমি এসেছি এদের তুলে দিয়ে তারপরে বাড়ি ফিরবো। এই যতক্ষণ আমি ছিলাম ততক্ষণ মুহূর্তগুলোকে আমি আমার মতো করে ভিডিও করে ব্লগে রাখছি, কিন্তু এর পরের থেকে কতটা কি পারবো জানি না। যাই হোক, কিছু ছবি সঞ্চয় করেছি, তো তার থেকেই তোমাদের সাথে শেয়ার করলাম। এই হলো আমাদের মিষ্টি লক্ষ্মী প্রতিমা। ছোট ছোট ছবিগুলো যেগুলো পেয়েছি সেগুলোই শেয়ার করলাম। ঠিক আছে, আসছি আবার পরে সুন্দর ব্লগ নিয়ে।